ফুলের গাছ। আপনারা আমার সাথেই থাকুন। এই দেখেন ফুল গাছে ফুল ধরেছে, কি সুন্দর ছবিটি। আজ সোমবারে ধারণ, সোমবার সকাল সাতটার দিকে। এই দেখেন গাছ, এটা হলো বিদেশি বাঁশ। সুন্দর। কত সুন্দর ফুল দেখেন, এই যে আপনাদের দেখাচ্ছি, দেখেন। মানে যারা ফুলকে ভালোবাসেন তারা লাইক দিয়েন, লাইক কমেন্ট করবেন। ফুল হলো মানুষের ফুল হলো মানুষের রোগের ওষুধ। ফুল ফুলের ঘ্রাণ মনকে সুস্থ রাখে, ভালো রাখে। দেখেন কত সুন্দর ফুল, দেখেন এটা হলো আপনার হলো ফুলের বাগান। দেখেন ফুলের বাগান, সুন্দর ফুল। আপনারা আমার সাথেই থাকুন, আমি আপনাদের নিত্য নতুন ফুল দেখানোর চেষ্টা করব। এখানে রয়েছে হরেক রকমের ফুলের গাছ। এই দেখেন সেই সুন্দর ফুল, আজকেও দেখাচ্ছে আপনারা। গতকালও দেখাইছি, আজকেও দেখানোর চেষ্টা করতেছি। যারা ফুলকে ভালোবাসেন তারা লাইক দিবেন, কমেন্ট মানে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যে আমি ঢেলে যে হামি বগুড়ার সোল, পুঁটি মাছ মারতে যায় রানী ফুল। এ আপনারা যে আপনারা যারা বগুড়ার সোল আছেন, বগুড়ার আপনারা সবাই বেশি করে লাইক দিবেন এবং শেয়ার দিবেন। বগুড়া সহ সকল বাংলাদেশ মানুষকে আমি সম্মান করি, ভালোবাসি। এই দেখেন কত সুন্দর ফুল। ফুলকে যারা ভালো ফুল ভালোবাসে না এমন কোনো লোক নেই, সকলেই ফুলের সকলের ফুল পছন্দ। আরে স্যার কোথায় যে ইয়ে কই দেখতে।